মাত্র দুইটা ডিম দিয়ে তৈরি করে নিব নরম তুলতুলে চকলেট কেক, তাও আবার আজকে চুলায়। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. Cake তো ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করে, কেক পছন্দ করে না এরকম কোনো মানুষ কিন্তু খুব বেশি দেখা যায় না। আর তা যদি হয় চকলেট কেক তাহলে তো আর কোনো কথাই থাকলো না। নরম তুলতুলে চকলেট কেক তৈরি করার জন্য ছোটোখাটো কয়েকটা টিপস ফলো করলে আপনিও পারবেন আপনার বাসায় খুব সহজে তৈরি করে নিতে। আজকের কেকটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিয়েছি। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে বিশ মিনিটের জন্য নামিয়ে রাখবেন নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত। নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। এরপর একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি এগুলোকে একটু বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যেও বিট করতে পারেন, তাতে কিন্তু সময় একটু বেশি লাগবে। দুই থেকে তিন মিনিট এই বিটারটা দিয়ে আমি ডিম আর চিনিটাকে ভালো করে বিট করে নেব। খেয়াল রাখতে হবে চিনিটা যেন একদম গলে যায়, সে পর্যন্ত কিন্তু বিট করতে হবে। পুরো দুই থেকে তিন মিনিট বিট করার পরে এটা কিন্তু পুরোটা একদম ফমি ফমি ভাব হয়ে আসছে, মানে কেক তৈরি করার জন্য এখানে কিন্তু ক্রিমটা একদম তৈরি হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু শুকনো উপকরণ চেলে নিব। একটি স্টিনের ক্রিমের বলের ওপর রেখে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে ভালো করে চেলে নিচ্ছি। চালার মূল কারণটা হচ্ছে যাতে করে শক্ত কোনো লাঞ্চ কেকটাতে না থাকে। এরপর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কোকো পাউডার। বেকিং পাউডার নিচ্ছি এক চামচ, বেকিং সোডা নিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, নিয়ে নিচ্ছি খুবই সামান্য লবণ। এরপর এগুলোকে সবগুলো ভালো করে চেলে নিতে হবে। এরপর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে ক্রিমের সাথে। প্রথমে একটু মিশতে চাইবে না, তারপরে একটু আলতো হাতে কিছুটা সময় হাতে নিয়ে কিন্তু মেশাতে হবে। আর খুব ভালো করেই মেশাতে হবে যাতে করে কোনো শক্ত কোনো লাঞ্চ না থেকে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, সাথেই দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এরপর আবারও কিছুটা সময় হাতে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে সবগুলোকে ভালো করে মেশাতে হবে। দেখতেই পাচ্ছেন কীরকম করে আমি মিশিয়ে নিচ্ছি। জাস্ট এরকম করেই মেশাতে হবে যাতে করে কোনো রকম কোনো লাঞ্চ না থাকে। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে চকলেট চিপস। আপনারা যদি কম হোক বেশি হোক যার যেরকম পছন্দ সেরকম করে চকলেট চিপসগুলো দিয়ে দিবেন। এটা কিন্তু অপশনাল, এটা দিলে যে খুব বেশি মজা হবে তেমন কিন্তু নয়। দেখতে খুব লোভনীয় হবে আমি তাই দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে সমস্যা নাই। এরপর আমি যে মোল্ডের ভিতরে কেকটাকে আমি সেট করব সেই মোল্ডের ভিতরে তেল ব্রাশ করে নিয়েছি। কেকটা যাতে খুব সহজে উঠে আসে তাই দিয়ে দিচ্ছি এখানে বেকিং পেপার। এরপর আমি ক্রিমটাকে আমি সেই মোল্ডের ভিতরে সেট করে নেব। এ পর্যায়ে আমি সবগুলো ক্রিম সেই মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। একটু আলতো হাতে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে এয়ার বাবলসগুলো নিচে থেকে না থেকে যায়।
এরপর আমি উপর থেকে সাজিয়ে দিচ্ছি আবারও চকলেট চিপস, যাতে করে দেখতে খুবই লোভনীয় লাগে। এরপর আমি চুলোতে একটি প্যান বসিয়ে হাই স্পিডে প্যানটাকে গরম করে নিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর আমি সেই স্ট্যান্ডের উপরে আমি কেকের মোলটাকে বসিয়ে দিয়েছি। এরপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার ছিদ্রটাকে টিস্যু হোক বা লবঙ্গ হোক একটা কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কেকটাকে আমি ব্রেক করে নিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। কেক ছোট বড় অনুযায়ী সময় লাগতে পারে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করার পর এখন আমি ঢাকনাটা তুলে চেক করে নেব কেকটা সম্পূর্ণরূপে তৈরি হয়েছে কিনা। একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নেব। টুথপিকটা যদি পুরো ক্লিয়ার আসে তাহলে বোঝা যাবে কেকটা তৈরি হয়ে গেছে। আমি টুথপিকটা দিয়ে চেক করে নিচ্ছি, টুথপিকটা কিন্তু পুরোই ক্লিয়ার আসছে। এখন বোঝা যাচ্ছে কিন্তু কেকটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ ফুলে এসেছে। কেকটা খুব বেশি ফুলে আসার জন্য ঢাকনাটা কিন্তু দেওয়া যাচ্ছিল না, তাই আমি স্ট্যান্ডটা সরিয়ে নিয়েছি। তারপরে চুলো থেকে কেকটাকে তুলে ঠান্ডা করে নিয়ে চারপাশ থেকে নাইফের সাহায্যে ছাড়িয়ে নিয়ে মোল্ড আউট করলাম। তুলে নিলাম ব্রেকিং পেপারটা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় একটা কেক তৈরি হয়ে গেছে। আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা পরিমাণ তুলতুলে নরম হয়েছে, এটা কতটা পরিমাণ মজা, যেটা বাসায় একবার ট্রাই করলে কখনোই আর দোকান থেকে কিনে খাবেন না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে এবং আপনাদের কাজেও আসবে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।